Hello everyone, কেমন আছেন সবাই? অস্থির বাঙালির নতুন একটা প্রোগ্রামে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে রিসেন্টলি সোশ্যাল মিডিয়া সহ টিকটক কাঁপানো অস্থির কিছু মানুষের অস্থির কাজকর্ম, যা দেখলে আপনি হাসতে থাকবেন। তো আর দেরি কিসের, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হাসার জন্য বসে পড়ুন।
এই সময় কম, শুরু করো।
এখানে এই দাদা বৌদিকে স্কুটি শেখাচ্ছিল, কিন্তু সামনে ছিল এক সুন্দরী মহিলা। তার দিকে তাকিয়ে দাদা নিজেকে হারিয়ে ফেলে আর স্কুটি নিয়ে ঘুরতে ঘুরতে বৌদি গিয়ে পড়ে মাঠের মধ্যে। তারপরে এই দাদা অবস্থাটা কি করলো একটু দেখুন। এবার এই ভিডিওটি দেখুন, তাদেরকে শত্রুপক্ষ দাও করলে শত্রুর হাত থেকে বাঁচার জন্য কি কাণ্ডই না করলো। এবার এই ভিডিওটি দেখুন, সে শার্ট লন্ডি করতে করতে তার একটি জরুরি ফোন আসে। তারপর সে কথা বলতে বলতে এমনই ধ্যানমগ্ন হয়ে যায়, পাশে থাকা লোকটিকে একবারে ফুরিয়ে ফেলে।
Non, mais après, tu m'as beaucoup manqué, donc des fois, je me demandais même.
স্কুটির সাথে বাবা তার কাটা ফরিদের এক বিশেষ সম্পর্ক আছে, কিন্তু আসল কথা হলো গিয়ে কার মাথা কখন বিগড়ে যায় সেটাই বলা মুশকিল। যেমন এই দিদিকে দেখুন, স্কুটি নিয়ে ভাঙা রাস্তা পার হচ্ছিল, কিন্তু সে সময় তাকে স্কুটি টাটা বাই বাই জানিয়ে দেয়।
আচ্ছা।
এবার দেখুন এই দুই বন্ধুর কাণ্ড। তারা বহুদিন পরে যখন একজনের সাথে আরেকজনের দেখা হয় তখন আর কি বাকিটা সব ইতিহাস।
বন্ধু বন্ধু।
সবসময় আপনার আশেপাশে বন্ধুরা বাঁশ হাতে নিয়ে রেডি থাকে, আর যদি তারা সুযোগ পেয়ে যায় তাহলেই হলো। যেমন এখানেই দেখুন, প্রিয় মানুষটিকে কাছে পেলে প্রত্যেকে চায় জড়িয়ে ধরে ভালোবাসতে। এখানে ফাফারে পড়ে অনেকদিন পরে তার প্রিয় মানুষটাকে কাছে পেয়ে জড়িয়ে ধরার জন্য দৌড়ে যায়, কিন্তু তার কপালটাই খারাপ।
এখানে মনে হয় এই ড্রাইভারটির কপালটা আজ খারাপই ছিল। সে বক লিফটে করে বোটটাকে নিচ্ছিল, কিন্তু হঠাৎ করে তাদের মাঝে থাকা সাপোর্টটি খুলে পড়ে যায়। তারপর বোট যায় একদিকে আর বক লিফট যায় আরেক দিকে। এরপরে লোকটির কি অবস্থা হয় একটু দেখুন। আমরা তো সবাই মাছ ধরতে পছন্দ করি, কিন্তু এই লোকটি জাল মারতে গিয়ে কি কাণ্ডই না করলো। এবার এই ছেলেটির কাণ্ড দেখুন, এটি দেখে আপনি হাসবেন না কিন্তু। ছেলেটির এমন ফ্র্যাঙ্ক করা দেখে কাকাটি রেগে যায়, তারপর তাকে একটি বাঁশ দিয়ে দেয়।
আচ্ছা।
বেশি ওভার স্মার্ট কোনো কাজেই ঠিক নয়, তার একটা নমুনা এখানেই দেখুন। এই বাচ্চাটির কাণ্ড দেখুন একবার। এই বাচ্চাটির কাণ্ড দেখে আপনার যদি একটু হাসি পায় তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
টাকা দাও না গো, আমার একটা হাত নেই।
একটা হাত নেই?
দেখো না,
বাহ, এই কটা হাত তুললি?
এখনো এক টাকা হয়নি, তবে চার টাকা হয়েছে।
হ্যাঁ, ফোন পে, ফোন পে নিস? ফোন পে?
না, ফোন পে হয় না, অনলাইন হয় না।
আচ্ছা ঠিক আছে, অনলাইন না, ঠিক আছে।
না,
আচ্ছা টাকাটা একবার গুনে দেখা তো, দু হাত দিয়ে,
এইটা দু টাকা।
এক হাত দিয়ে না, দু হাত দিয়ে গুন। ঠিক আছে, বাহ।
এবার এই ভাই আপনাদেরকে শেখাবে কিভাবে ভর্তি মানুষের মাঝে ইংলিশে কথা বলতে হয়।
Because uh, because uh, full মানে flat, I am to help me তো because.
ইন্টারনেটে আপনি বহু চোরের ঘটনা তো দেখেছেন। এবারে দেখুন এই আলট্রা প্রো ম্যাক্স দিদিকে, সে মেলায় চুরি কিনতে এসে চুরি তার পিছনে লুকিয়ে রেখেছে, কিন্তু এটা হাস্যকরভাবে ক্যামেরা রেকর্ড করা হয়ে যায়, না হলে কেউ দেখতেও পেত না।
इसकी माँ का भोला चेहरा।
এবার দেখুন এই দুই বন্ধুর কাণ্ড, তারা রান্না করতে বসে লাড়কি কাটতে গিয়ে যা হলো আর কি।
আচ্ছা।
আরে ভাই, সুযোগ পেলে মানুষ কি যে কোনো পশু পাখিও আপনাকে ছাড়বে না। লোকটি ভুল জায়গাতে বসে লাঞ্চ করছিল, তখন পাশ থেকে দুটি কুকুর তাকে কিভাবে টুপি পরালো দেখুন।
अरे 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 अरे।
এই লাইলা মজনু জুটি টোল বুথের নিচ দিয়ে আসার সময় টোলের ডান্ডাটি তার ওয়াইফের মাথায় পড়ে যায়। তখন ভাইজান রাগের মাথায় সানি দেওয়ানের মতো রূপ নিয়ে ডান্ডাটিকে পুরো লাথি মারে ভেঙে ফেলে।
साइड में हटिए, मैडम को आने दीजिए। आइए मैडम, आइए।
অবলা কোনো প্রাণীর সাথে কাটি করলে তারা কিন্তু ছেড়ে কখনো কথা বলবে না, এর বদলা তারা নেবেই। ঠিক তেমনই এখানে দেখে মনে হচ্ছে কুকুরটির পিছনে কাটি করে কথা বলার কারণেই তার ইগো হট করে দিয়েছিল এই লোকগুলো, তাই কুকুরটি তাদের সবার পিছনে পড়ে যায় আর সবার ব্যান্ড বাজাতে শুরু করে।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
এখন তারা বুঝে নিয়েছে ইট মারলেই ফাটকেল কিন্তু খেতেই হবে।
আচ্ছা।
ভাই, ক্যামেরা দেখলে কিছু মানুষের এনার্জি এতটাই হাই হয়ে যায় সেটা বলাই বাহুল্য। যেমন পিছনে আসে খালা ক্যামেরা অন দেখে ছেলেটির সাথে ফ্র্যাঙ্ক ডান্স মারতে শুরু করলো। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি এই মজার ক্লিপগুলো দিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর আরও বন্ধুদেরকে দেখার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন কিন্তু।
No, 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 no.